মকর রাশি, makar lagna, capricorn sign এর জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে এই যে অক্টোবর মাসটি অত্যন্ত ঘটনাবহুল পবিত্র পাক একটি মাস। দেখুন, মাসের একদম প্রথম দিনই থাকছে দুর্গাপূজার মহানবমী, মাসের একদম অন্তিমতম দিন, অর্থাৎ একদম শেষ দিনের অন্তিমতম লগ্নে আমরা দেবোত্থানী একাদশীর সূচনা পরিলক্ষিত করব। আর একটানা 4 মাস ধরে বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় ছিলেন, ঠিক দেবোত্থানী একাদশীর দিনেই কিন্তু তিনি যোগনিদ্রা থেকে জাগ্রত হচ্ছেন, উত্থান ঘটাচ্ছেন। গুরুত্বপূর্ণ একটি দিন সমগ্র বিশ্ব সংসারের জন্য। আর এখানে কিন্তু আমরা এও পরিলক্ষিত করব যে ছট পূজা, জগদ্ধাত্রী পূজা এবং লক্ষ্মী পূজা, কালী পূজা, রমা একাদশী, তাহলে একাধিক আধ্যাত্মিক পার্বণ আমরা পরিলক্ষিত করতে চলেছি। আবার দেখুন, এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে সুদীর্ঘ 12 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 12 বছর পর বৃহস্পতি আপনাদের সপ্তম পতি, কেন্দ্রীয় পতি, কেন্দ্রীয় স্থানেই গোচর করে উচ্চস্থ হতে চলেছেন। বৃহস্পতি তুঙ্গস্থ হতে চলেছেন নিজের নক্ষত্রে। একটানা কত বছর পর? একটানা 12 বছর পর। ঠিকই শুনছেন। বুধাদিত্য যোগ আপনাদের এখনও কন্টিনিউটি মেনটেন করবে কিছু কিছু ফ্র্যাকশন নিয়ে। আর এখানে কিন্তু শনি মহারাজ আপনাদের রাশির যিনি মালিক, তিনি কিন্তু এবার বৃহস্পতির নক্ষত্রে গোচর করতে চলেছেন। একই সাথে আপনাদের সুখভাবের অধিপতি মঙ্গলও কিন্তু তার মিত্রগ্রহের নক্ষত্রে গোচর করবেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর বিশেষ করে যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, অর্থাৎ সূর্যের নক্ষত্র, যারা শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকা এবং যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে তাদের জন্য নক্ষত্রগতভাবে আলাদা আলোচনায় থাকব। আর আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, আপনার জন্মছক এবং গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস আপনারা সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে স্বয়ং গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের। আর আপনাদের ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে 11 লেখা আছে, যেখানে রাহু বসে আছে, পরিবার বাণী অর্থের ভাবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি বক্রী হয়ে আপনাদের রাশির মালিক, রাশিধিপতি, তিনি পরাক্রমের ভাবে গোচর করেছেন এবং তিনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছেন। তবে 3 তারিখে তিনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে যাবেন।
গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের রোগঋণ শত্রুভাবে গোচর করছেন। তবে 18 তারিখে সুদীর্ঘ 12 বছর পর তিনি আপনাদের সপ্তমভাবে কিন্তু গোচর করে উচ্চস্থ হতে চলেছেন, তুঙ্গস্থ হতে চলেছেন। শুক্রকেতু সংযোগ থাকছে আপনাদের অষ্টমে। তবে শুক্র 9 তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হয়ে শুক্রাদিত্য যোগ তৈরি করবে আপনাদের ভাগ্যস্থানে। আর বুধ কিন্তু 3 তারিখেই রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে সংযুক্ত হয়েছে আপনাদের কর্মস্থানে। আর সূর্য 17 তারিখে তুলা সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হয়ে আবার বুধাদিত্য যোগ তৈরি করবে আপনাদের কর্মস্থানে। তবে মঙ্গল কিন্তু 27 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবের মালিক লাভভাবেই গোচর করতে চলেছে এবং 13 তারিখের পর মঙ্গল রাহুর নক্ষত্র ত্যাগ করে মিত্রগ্রহ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করে বলবান হবে। এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় কিন্তু আপনাদেরও সুখভাবের অধিপতি কিন্তু মঙ্গল, তাহলে সুখভাবকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, এটিও প্রভাবিত হবে। আপনাদের প্রথম যে সুখবরটি আপনাদের প্রদান করবার চেষ্টা করব সেটি কি, 13 তারিখের পর কিন্তু মঙ্গলের কৃপায় মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, কৃষিকার্যে উন্নতি, এগ্রিকালচার সেক্টরে যারা আছেন তাদের জন্য দুর্দান্ত। আর এ সময় কিন্তু অবশ্যই নতুন জমি বা নতুন বাড়ি, নতুন গাড়ি এগুলি কিন্তু ক্রয় করতেই পারেন। যারা রিয়েল এস্টেটে আছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে, আর মঙ্গল কিন্তু মকর রাশিতেই উচ্চস্থ হয়, তাহলে আপনাদের সাহস পরাক্রম বাড়তে চলেছে। এ সময় কিন্তু নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার তো আপনাদেরকেই করতে হবে, চঞ্চলতাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। 18 তারিখে গুরু বৃহস্পতি কিন্তু আপনাদের সপ্তমভাবে গোচর করে তিনি কিন্তু উচ্চস্থ হতে চলেছেন, তুঙ্গস্থ হতে চলেছেন একটানা 12 বছর পর, এবং অতিচারীও হবেন। অর্থাৎ বৃহস্পতি এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু এখন বৃহস্পতি বছরে 3-4 বার করে রাশি পরিবর্তন করবেন, তার স্পিড বেড়ে গিয়েছে। এ বিষয়ে আলোচনা করলে অতিচারী হওয়ার অর্থ কি প্রতিবেদনটি অনেক বড় হয়ে যাবে। শর্টে আপনাদের বলবো, গুরু বৃহস্পতি 18 তারিখের পর যখন আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, 100% আগত আরও যে 3 মাস 3.5 মাস এই সময়ের মধ্যে অবিবাহিত যে মকর রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের 100% বিবাহের যোগ তৈরি হবে। আর যারা বিবাহিত আছেন তাদের মধ্যে এ সময় কিন্তু রোম্যান্সের মাত্রা বাড়বে। এ সময় একে অপরের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস এগুলিও বৃদ্ধি পেতে চলেছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। 18ই অক্টোবরের পর 100% আপনাদের আয় ইনকাম বাড়বে। কোনো না কোনো স্থান থেকে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হয়ে যাবে এবং আপনাদের আর্থিক মুনাফার মাত্রাও বাড়বে। বয়সে বড় কোনো ব্যক্তি, তাদের তরফ থেকে আপনারা আর্থিক, মানসিক বা সামাজিকভাবে অবশ্যই উপকৃত হতে পারেন। আর মনের কোনো স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের বাস্তবে রূপ নিতে পারে, কারণ আপনাদের লাভভাবের অধিপতি মঙ্গলও কিন্তু 27 তারিখে আপনাদের লাভভাবেই গোচর করে যাবেন। আর ওখানে তো গুরুর দৃষ্টি 18 তারিখের পর থাকবেই। তাহলে আর্থিক মুনাফার মাত্রা যে আপনাদের বাড়তে চলেছে এ বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও পরিলক্ষিত হচ্ছে মাসের সেকেন্ড হাফে। ব্রেন খুব শার্প আপনাদের ক্ষেত্রে কাজ করবে।
এবং নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও বাড়বে। গুরু কিন্তু শনিকেও দেখবে। আর দেখুন, শনি কিন্তু বক্রী থাকলেও বর্তমানে তিনি কিন্তু 3 তারিখের পর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে যাবেন। আর বৃহস্পতির নবম দৃষ্টিও শনির উপরে থাকবে। তাহলে বৃহস্পতির শুভত্বতার, শনির শুভত্বতার মাত্রা বাড়বে বৃহস্পতির নৈসর্গিক শুভত্বতার কারণে। তাহলে অবশ্যই ভাই বোনেদের তরফ থেকে যে কষ্ট আপনারা পাচ্ছিলেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ করে সাহস পরাক্রমে যে ঘাটতি অনুভব করছিলেন, বা যারা online income, digital marketing, work from হোমের কাজে যারা বাধা বিপত্তি পাচ্ছিলেন, বন্ধুবান্ধবদের তরফ থেকে মনোকষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য পরিস্থিতি কিছুটা হলেও এবার কিন্তু বেটার হতে চলেছে। আর এই সময় আপনাদের অবশ্যই একটি জিনিস কিন্তু স্পষ্ট আকারে বলবো যে দেখুন, শুক্র এবং সূর্যের সংযোগ আপনাদের ভাগ্যস্থানে সংগঠিত হবে 9 তারিখ থেকে 17 তারিখ এই সময়টিতে। আর 9 তারিখ থেকে 17 তারিখ বক্রী শনি দৃষ্টিও ভাগ্যস্থানে আছে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের তো কোনো বিকল্প নেই এই মাসে। তবে 9 তারিখ থেকে 17 তারিখ এই সময়টিতে খরচের মাত্রা কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে। পিতার শরীর স্বাস্থ্যের হঠাৎ করে অবনতি হতে পারে, পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো নেগেটিভ নিউজ আপনারা প্রাপ্তি করতে পারেন। এ সময় কিন্তু বিশেষ করে সরকারি চাকরিজীবী যারা আছেন বা যারা বিশেষ শুধুমাত্র সরকারি চাকরিজীবী আমি বলবো না, যারা লাক্সারি লাইফস্টাইল বা ভেনাসের সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রেও সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে চাকরি করেন তাদের জন্য, সরকারি ঠিকাদার যারা আছেন তাদের জন্য, নেতা মন্ত্রী প্রত্যেককেই কিন্তু অত্যন্ত সাবধান থাকতে হবে। চক্রান্ত ষড়যন্ত্র হতেই পারে। সমগ্র দেশ, কাল, অর্থনীতির বা রাজনৈতিক জগতে বিশেষ করে 7 তারিখ থেকে আপনাদের 9 তারিখ থেকে আপনাদের 17 তারিখ পর্যন্তের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আমরা সম্পাদিত হওয়ার যোগ পরিলক্ষিত করব। এবং এ সময় কিন্তু অবশ্যই আপনাদের হার্ড ওয়ার্ক করতে হবে। নাতি নাতনিদেরকে মিস করতে পারেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে মিস করতে পারেন। ভাগ্য হয়তো এ সময় আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করে হয়তো উঠতে পারবে না। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু আপনাদের বাড়তেই পারে। খোলা জায়গার খাদ্য খাবার ভুলেও যেন খাবেন না। 27 তারিখের আগে পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকারের স্পেকুলেশন গেম থেকে যতটা নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন সেটাই কিন্তু বেটার। পরিবার পরিজনদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপনার আপ্রাণ প্রচেষ্টা করুন। দেখুন, রাহু কিন্তু নবম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখছে, আর মঙ্গল থেকে রাহুকে গুণে দেখুন, রাহু মঙ্গল থেকে পঞ্চমে বসে আছে, রাহু থেকে মঙ্গলকে গুনলে মঙ্গল রাহু থেকে নবমে বসে আছে, নবপঞ্চম তো তৈরি হলো। তাহলে আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্রেই সাবধান থাকতে হবে। অনেকের ক্ষেত্রে অফিস বা অফিসের কোনো জায়গায় কিন্তু শক সার্কিটের মতো ঘটনা বা অগ্নিপ্রদাহ হওয়ার ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। হঠাৎ করে আগুন ধরে যাওয়ার মতো ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। সাবধান থাকতে হবে এ সমস্ত বিষয়েও। যাদের কোনো প্রকার high BP, low BP, haemoglobin fall করা, আয়রন ক্যালসিয়ামের ঘাটতি বা বোন ডেন্সিটির প্রবলেম বা শরীরের কোমরে মাজায় কোনো ব্যথা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শ আমরা প্রদান করছি। বিশেষ করে 13 তারিখ পর্যন্ত আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে সাবধানতা অবলম্বন করুন। শব্দ চয়নের দিকে নজর দিন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা বা রিসার্চ বা পিএইচডির জগতে আছেন বা R&D সেক্টরে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জগতে, তাদের জন্য সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মাধুর্যতা বাড়লেও প্রেমের জীবনে কিন্তু সম্পর্ক সমস্যা বৃদ্ধি পেতে পারে। যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা তাদেরকে আমরা একটু প্রিকশন নিয়েই চলতে বলবো। 3 তারিখের পর থেকে সমস্যা কিন্তু একটু বাড়তে পারে, ভাগ্য হয়তো সঙ্গ দেবে না, পিতার তরফ থেকে মনোকষ্ট প্রাপ্তি আপনারা কিন্তু করতেই পারেন। কর্মক্ষেত্রেও আপনাদেরকে থাকতে হবে সাবধান। যারা শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য 18 তারিখের পরের সময়টি দুর্দান্ত। বিবাহের পরিপ্রেক্ষিতে বলুন, বিজনেসের পরিপ্রেক্ষিতে, শারীরিকভাবে নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি সকল ক্ষেত্রেই হবেন লাভান্বিত। যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা তাদের সুখের মাত্রা বাড়বে। জমি বাড়ি গাড়ি আপনারা ক্রয় করতে পারেন। মাসের একদম অন্তিমতম চরণে গিয়ে আপনাদের আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে কর্মক্ষেত্রে আপনাদের মেজাজকে ঠান্ডা রাখতে হবে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। আপনি বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 4, বা 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। দেখুন, এবছরকে ধরে আগত আরও যে 3টি বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনার মিত্রগ্রহের বছর কিন্তু নয়। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা নিন। আর ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কেন? তার কারণ শনি মহারাজ আপনাদের রাশির মালিক, তিনি আপনাদের লগ্নাধিপতি, রাশিধিপতি। আর দেখুন, তিনি তো আবার কর্মফলদাতা। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। কর্মাণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফলে তুবুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। আর যেহেতু শনি দ্বারা প্রভাবিত আপনারা, তাহলে কর্ম না করে ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে আপনারা ফল পাবেন আশা করেন কি করে? ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। একই সাথে আপনাদের বলবো, বুধবার করে সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করুন। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও কিনবেন না। আর বেগুন এবং সরিষার তেল যেন খাবেন না। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করুন, লাভান্বিত হবেন। হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনাও আপনারা করতে পারেন। এ মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে উচিত বৃহস্পতিবার করে একটু নিরামিষ খাদ্য খাবার খাওয়ার, রেগুলার সূর্য প্রণাম করা, মহিলাদের সম্মান করা এবং যতটা সম্ভব শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ আছে তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখা। ভুলেও পিঁপড়েকে যেন মারবেন না। আর এ সময় কিন্তু আপনার ওয়াশরুম, বাথরুম ঘর পরিষ্কার করে রাখা এবং বাড়ির প্রত্যেকটি কর্নার, যেখানে যেখানে ঝুল জমে, কর্নার মানেই কিন্তু কেতু, সে বাড়ির প্রতিটি কর্নার হোক বা পাইপের কর্নার হোক, সেখানেই কিন্তু কেতুর বাস। সেখানে ঝুল ময়লা জমে থাকলে কিন্তু আপনাদের সাহস পরাক্রমে ঘাটতি বৃদ্ধি পেয়ে আপনাদের আনসার্টেন ফিয়ার কিন্তু আপনাদের উপরে চেপে বসতে পারে। তাহলে এই বিষয়ে আপনাদেরকে একটু সজাগ কিন্তু থাকতেই হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।